আমি মোহাম্মদ ফুরকানুল্লাহ, আমি জেএম ফেব্রিকে কোয়ালিটি ম্যানেজার হিসেবে কাজ করছি। তো দীর্ঘ 9 বছর যাবৎ আমি জেএম ফেব্রিকের সাথে আছি। তো আমি রিসেন্টলি চিন্তা করলাম যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং আমি শিখব, যেহেতু আমরা কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করি, তো ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং শিখলে সেটা আমার জন্য ভবিষ্যতে ভালো হবে কেরিয়ার সুইচ করার জন্য। তো এই উদ্দেশ্য থেকে আমি সার্চ করা শুরু করলাম কোথায় আমরা প্রফেশনাল ট্রেনিং করতে পারি। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের প্রিভিয়াস কিছু কলিগ BGMI থেকে তারা ট্রেনিং করেছিল কোয়ালিটির উপরে এবং merchandising এর উপরে। তো তারা ভালো ফিডব্যাক দিল আমাকে। তারপর আমি এবং আমার আরেকজন কলিগ জুয়েল ভাই দুইজন সিদ্ধান্ত নিলাম 2024 সালে যে আমরাও BGMI থেকে একটা কোর্স করব ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং এর উপরে। তো এখানে এসে তারপর স্যারের সাথে কথা বললাম অ্যাডমিশনের ব্যাপারে। তো এখানে দেখলাম যে যারা ট্রেনার আছেন তারা ইন্ডাস্ট্রিয়ালি খুবই সফল। যেমন আমার যিনি ট্রেনার হাসান স্যার, উনি হচ্ছে আপনার হামিম গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর। তারপর আরেকজন ট্রেনার আছেন বাশার স্যার, উনি ইয়াং ওয়ান কর্পোরেশনের জেনারেল ম্যানেজার ছিলেন বাংলাদেশ সহ আরও বাহিরের অনেক দেশের। তো ওনাদের এই কোয়ালিফিকেশন শুনে, যারা আমাদের ট্রেনার তাদের কোয়ালিফিকেশন শুনে আমরা আশ্বস্ত হলাম এবং এই ট্রেনিংটা করার সিদ্ধান্ত নিলাম। তো গত 6 মাস যাবৎ আমরা BGMI এর সাথে আছি এবং কন্টিনিউয়াসলি তাদের ট্রেনিং করার পরে আমি বুঝতে পারলাম যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং খুবই চমৎকার একটা বিষয় এবং এটা এখান থেকে শেখার পরে আমরা ফ্যাক্টরিতে গিয়ে কাজ করলাম। কাজ করার পরে আমরা চমৎকার কিছু রেজাল্ট পেলাম। তো আগে যেখানে আমাদের প্রোডাক্টিভিটি ছিল ধরেন ঘন্টায় 100 পিস, তো আমরা এই ট্রেনিং করার পরে আমাদের ঘন্টায় প্রোডাক্টিভিটি এখন 110 পিসে চলে আসছে। তারপরে line balancing, people recruitment, worker training দেওয়া, সবকিছু মিলিয়ে চমৎকার রেজাল্ট আমরা পেলাম। তো আপনারা যারা আছেন আমাদের মতো প্রফেশনাল, যারা ম্যানেজার হিসেবে কাজ করছেন অথবা ম্যানেজমেন্ট টিমে কাজ করছেন ট্রেনিং হিসাবে, অথবা যারা নতুন আছেন, তাদেরকে আমি একজন ম্যানেজার হিসাবে অ্যাপারেল ইন্ডাস্ট্রিতে যেহেতু দীর্ঘ 15 বছর যাবত আমি কাজ করছি এই সেক্টরে, তো আমার অভিজ্ঞতা থেকে এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো যে আপনারা সবাই যদি পারেন BGMI থেকে ট্রেনিং করেন। এর কারণ হচ্ছে BGMI এর যে কারিকুলাম আছে সেটা খুবই ভালো এবং খুবই বাস্তবসম্মত আমরা যারা অ্যাপারেল ট্রেডে আছি তাদের জন্য, এবং বিশেষ করে এখানে যারা ট্রেনারগণ আছেন তারা সবাই চমৎকার প্রফেশনালি সাকসেসফুল। এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে চমৎকার মনে হয়েছে। তো BGMI থেকে ট্রেনিং নিয়ে আমি খুশি এবং আমি আশা করব ভবিষ্যতে আমি আমার কেরিয়ারে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো BGMI কে আমি ধন্যবাদ দিতে চাই এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে এবং চমৎকার আমাদের দেশের সবচেয়ে সেরা যে টিচারগণ আছেন প্রফেশনালি যারা খুবই সাকসেসফুল, এই স্যারদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানটা তারা পরিচালনা করছেন। Thank you BGMI.